আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আজকে সকালটা খুব সুন্দর ছিল।
আজকের সকালটা অনেক সুন্দর ছিল।
সকালে।
সকালে ছাদে গেলাম, প্রায় তিন দিন পর ছাদে গেলাম। গিয়ে দেখি ঝিরিঝির বৃষ্টি পড়ছে। এত সুন্দর লাগছিল সকালটা। কেউ ছিল না, আমি একাই ছিলাম। তারপর গাছের প্রত্যেকটা ফল দেখতে লাগলাম, কি পারা যাবে আর কি পারা যাবে না। প্রত্যেকটা ফল কতটা বড় হলো, তিন দিন পর দেখেছি, এত ভালো লাগছিল। মনে হচ্ছিল কত দিন যে ছাদে আসি না। তারপর দেখলাম পেয়ারা দুই একটা পেকে আছে, এগুলো একটু একটু পারলাম। তারপর অন্যান্য গাছেও দেখলাম আর কোনো পেয়ারা আছে কিনা। তো এইভাবে দেখতে দেখতে পুরোটা ছাদ পরিদর্শন করলাম, মানে আমার কোন গাছে কি ফল আছে, কতটুকু হলো। যেহেতু তিন দিন দেখা হয়নি প্রত্যেকটা গাছ। এই গাছেও কিছু পেয়ারা আছে, এগুলো দেখলাম। এই গাছের পেয়ারাগুলো অনেক মজা, পাতাগুলো দেখতে অনেক সুন্দর। যেমন পাতাগুলো দেখতে সুন্দর, পেয়ারাগুলো দেখতেও অনেক সুন্দর। এর ভিতরের কালারটা হালকা গোলাপি, খেতে অনেক মজা। কিন্তু এখন বৃষ্টির মুহূর্ত দেখে প্রত্যেকটা পেয়ারাতেই যদি নরম হয়ে যায় তাহলে পোক থাকে, বিভিন্ন মানে ছোট ছোট পোকা থাকে, সেটা সবাই জানে। কিন্তু শীতের সময় যে পেয়ারাগুলো থাকে এগুলোতে কোনো পোকা হয় না, অনেক মিষ্টি হয়। এই গাছে আমার লেবু আছে মাশাল্লাহ। এই গাছে কিন্তু ডালা কম, পাতাও কম, কিন্তু মাশাল্লাহ লেবু আছে যথেষ্ট। এই এই ডালাটাতে পাঁচটা পেয়া লেবু ছিল, মাঝখানের লেবুটা আমি পেরে ফেলেছিলাম, এটা বড় হয়েছিল। আরও চারটা লেবু আছে। তো আরও ছোট ছোট ডালার মধ্যে আরও কিছু আছে লেবু, সেগুলো দেখলাম। তারপরে এটা হচ্ছে সরফা গাছ। সরফা গাছে এখনও সরফার কোনো ফুল আসেনি। তারপরও আমি প্রতিদিনই খেয়াল করি যে সরফার ফুল আসে কিনা। আর ড্রাগনের ফুলগুলো প্রায় তিরিশটার উপরে ড্রাগনের ফুল ফুটেছে। ইস, এত খারাপ লেগেছে যে নিজে কাছ থেকে ভিডিও করতে পারিনি। সেদিন বাড়িতে ছিলাম না, আমার হাজব্যান্ড ভিডিও করেছে, সেগুলো দূর থেকে দেখেছি। আর আমার তাল বেগুন গাছে ছোট ছোট দুইটা তাল বেগুন এসেছে, অনেক সুন্দর লাগছিল। আর হচ্ছে আমার সফেদা গাছ, সফেদা গাছের সফেদাগুলো একদম ছোট ছোট। এর আগে না অল্প সফেদা এসেছিল, কিন্তু বেশ বড় ছিল। আর এবারে সফেদাগুলো মানে অনেক বেশি এসেছে, ঘন ঘনই এসেছে, কিন্তু একেবারেই ছোট। বুঝলাম না এমন কেন হলো। তারপর আবার কালো কালো কি যে হয়েছে সফেদাগুলোর গায়ে পাতায়, একদম কালো কালো, মনে হয় যেন ছালি পড়ে আছে। এগুলো হচ্ছে সাজনা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।